এরা মুক্তিযুদ্ধের ইতিহাসে বিশ্বাস করে না, এরা বিশ্বাস করে পাকিস্তানে এবং পাকিস্তানি সেনাবাহিনী হানাদার বাহিনীর সঙ্গে মিলে তারা হাজার হাজার লক্ষ লক্ষ হত্যা করেছিল, বাড়িঘর পুড়িয়ে ছারখার করেছিল। এরা ছিল আল বদর, রাজাকার, আল শামস। এরা এখনও তাদের সেই ইতিহাস ভুলতে পারে নাই। কাজে এরা মনে করে এই দেশে এরা এখন 54 বছর পরে তারা প্রতিশোধ নিছে এবং সেই প্রতিশোধের মাত্রাটা এরকম, এখন বাংলাদেশের সমস্ত ব্যাংক তাদের দখলে, ইসলামী ব্যাংক তো তাদের মালিকানায়, ইন্স্যুরেন্স কোম্পানি তাদের মালিকানা, হসপিটালগুলা সমস্ত তারা দখল করিয়া বসে আছে, বিশ্ববিদ্যালয়গুলা সমস্ত রাজাকাররা দখল করে বসে আছে, শিবিররা দখল করে বসে আছে, হাউজিং তারা দখল করে বসে আছে, হাজার হাজার কোটি টাকা নিয়ে বসে আছে। সচিবালয়ে তাদের ছেলেরা বসে থাকিয়া সচিবকে পরিবর্তন হবে, ডিসি এসপি কারা পরিবর্তন হবে, কারা হবে, কোন কোম্পানির ডিজি এমডি, তারা এটা ঠিক করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করতেছে। আর মুখে মুখে বলতেছে, আরে জানোস না ওই যে বিএনপির গাজীপুরে, কিশোরগঞ্জে, ওই বুলাতে আরে দোকান দখল করে আর রাখতেছে না, বিল দখল করে ফেলতেছে বিএনপির কর্মীরা, 20,000 টাকা চান্দা নিছে গা। আরে বিএনপির কর্মীরা তো রাখতেছে না, রাস্তা দিয়ে মানুষ যাইতেছিল, কইছে 10,000 টাকা আমরা দিয়া যা। এর হইল চান্দাবাজ পার্টি। এই চান্দাবাজ পার্টিকে উৎখাত করার জন্য স্লোগান দেয়, দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ। নৌকা তো পলাইছে, এখন ধানের শীষকে তারা হত্যা করতে চায়। ধানের শীষকে তারা, এরা হইল বেঈমান, শুধু বেঈমান না, এরা হইলো সঠিকভাবে আমি বলি, এদের শব্দটা হইলো মুনাফেক। এখনো খালেদা জিয়া জীবিত আছেন, এখনো দেশনেত্রী বেগম খালেদা জীবিত আছেন। এদের চোখের পর্দা নাই, জামাতের চোখের পর্দা নাই। খালেদা জিয়ার আঁচলের নিচে যদি না লুকাইতো এরা, তাইলে এরা অস্তিত্বহীন হয়ে যেত বাংলাদেশে। আর তারাই এখন হইল বিএনপির সবচেয়ে বড় শত্রুতা করতেছে। স্লোগান দেয় তারেক রহমানের নামে, গাছের ডালে কাউয়া, 1 2 3 4। হ্যাঁ, তারেক রহমানের নামে স্লোগান দিয়া তারেক রহমান যে সবচেয়ে বড় লুটেরা, এইটা প্রচার করে কে? জামাত। এত বড় বেঈমান এবং নিমক হারাম এবং তারা প্রতারক যে খালেদা জিয়া থাকতেই তার ছেলের নামে, তার দলের নামে এরকম স্লোগান দেয়। কাজেই তারা যতক্ষণ আছে ইলেকশন না হওয়ার চেষ্টা করবে। আমি ইউনূস সাহেবকে অনুরোধ করব, ইলেকশনের ডেটটা যেহেতু আপনি দিচ্ছেন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, দয়া করে ইলেকশন করে ট্রেনটা অন্তত লাইনে তুলেন বাংলাদেশের। তা না হলে এই দেশ কিন্তু ধ্বংস হয়ে যাবে। এই দেশ কিন্তু আমরা ওইসব জামাত আলবদর রাজাকারদের জন্য আনি নাই। আমি এই দেশে মৌলানা, মৌলভী সাহেব, আলেম, ওলামা, মাদ্রাসা কোনো কিছুর বিরুদ্ধে তো না, ওই আমি তাদের পক্ষে। মুসলমানরা জ্ঞান অর্জন করার জন্য সেই আল আজহার বিশ্ববিদ্যালয় পর্যন্ত যাবে, নিশ্চয়ই মুসলমানের সন্তান সেখানে গিয়ে লেখাপড়া করবে।
নিশ্চয়ই হিন্দুর সন্তান যাবে গয়া কাশী তার লেখা সর্বোচ্চ লেখাপড়া করার জন্য। নিশ্চয়ই মুসলমান, হিন্দু মুসলমানের সন্তান একসাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে, রিসার্চ করবে, বিজ্ঞান আবিষ্কার করবে, নতুন নতুন করবে, মঙ্গল গ্রহে যাবে। এই দেশটা হবে আমাদের, এই দেশটাই তো আমি চাই। কিন্তু এখানে যদি গোলাম আজমের ছবি টাঙ্গায় রাখে, এখানে যদি নিজামীর ছবি টাঙ্গায় রাখে, এখানে যারা ওই যে স্বাধীনতা বিরোধী না শুধু এরা, এরা মহাশত্রু স্বাধীনতার, এরা মহাশত্রু, বাংলাদেশের স্বাধীনতা চায় নাই। প্রত্যেক দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এইসব রাজাকার আলবদরের ছেলেরা এগুলা টাঙ্গায় রাখে শিবিরের নামে। এরা চায় কি দেশে? এই দেশটাকে পাকিস্তান বানায়। তারা যদি নেতা যদি গোলাম আজম হয়, নেতার নাম যদি নিজামি হয়, তাইলে তোমরা পাকিস্তানে যাও গিয়া, ওইখানে গিয়া তোমরা লাহোরে অথবা ইসলামাবাদে গিয়া বা করাচিতে গিয়া তোমরা স্লোগান দেও নারায়ে তকবীর আকবার, পাকিস্তান জিন্দাবাদ, not in Bangladesh. Dhaka বিশ্ববিদ্যালয় এই দেশের মুক্তিযুদ্ধের জন্য, ঢাকা বিশ্ববিদ্যালয় দেশে মুক্তিযুদ্ধ সৃষ্টি করছে। কাজে এত অপমান আর ভালো লাগে না, নিজেকে খুব বারে বারে খুব অপমানিত ফিল করি। পুলিশ কি করে, মিলিটারি কি করে, ইউনূস সাহেব আপনি কি করেন? যুদ্ধ অপরাধীদের ছবি টাঙ্গানো থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আর এটার প্রতিবাদ করলে পরে জেলখানায় যেতে হবে। আরে জেলখানা রে জেলখানা, কি বলবো। আজকে এখন দেখলাম, এই মাত্র দেখলাম যে একজন লোক রোকেয়া ইউনিভার্সিটির মধ্যে উনি ভাইস চ্যান্সেলর ছিলেন, ওনার নাম হইল কলিমুল্লাহ সাহেব, নাজমুল হাসান কলিমুল্লাহ, জেলে চলে গেল, ভাইস চ্যান্সেলর একজন।